গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আজকে ভীষণ ঠান্ডা, মানে ভীষণ ঠান্ডা, মানে হাত পা পুরো একদম জমে যেতেছে। আজ হচ্ছে কি বার, সোমবার। আজ হচ্ছে সোমবার আর এখন বাজতে চলছে প্রায় নয়টার মতো। বিশ্বাস করবে না নয়টা বাজতে চলছে, কিন্তু চারপাশ দেখে মানে আবহাওয়া দেখে মনে হবে যে ভোর পাঁচটা বাজে। এত ঠান্ডা আর এত পরিমাণে কুয়াশা পড়ছে, মানে হাতগুলোর এই জায়গাগুলো একদম মানে ইসে হয়ে গেছে, মানে কি বলে একটা মানে কোনো আওয়াজ, আওয়াজ তো না, এটাকে কি বলে জানি, মানে কোনো কিছু মেহসুস হইতেছে না এরকম আর কি। বুঝে নিও তোমরা হয়তো বা বুঝতে পারতেছো মানে আমি কি বলতে চাইতেছি। তো যাই হোক, সকাল সকাল বিছানাটা তুললাম আর ছেলেকে ওই বাড়িতে দিয়ে আসলাম। আর বাবা সকাল সকাল মানে কি বলবো, বাবাকে যতবার আমি না বলি তারপরেও বাবা যে কেন এই কাজটা করে, আজকে সত্যি সত্যি বাবার সাথে আমি ঝগড়া করব। কিসের জন্য করব সেটা তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো বাসনগুলো ধোয় প্রতিদিন, বেশিরভাগ সময় আমি কলে পাড়ে রাখি, কারণ আমি দেখো সবসময় মাঝে মাঝেই বাবাই বাসনগুলো ধোয়, কারণ দেখো আমি কলে পাড়ে রাখি কারণ যখন ছেলে মানে ঘুমায় তখন মেজে নেবো, মানে সময় মতো, বা কেউ যদি একটু বাচ্চাকে নেয় তাহলে মেজে নেবো। আর বাবা কি করে যে দেখে যে আমি হয়তো বা কলে পাড়ে রাখছি পারতেছি না, তো পারতেছি না, তো বাবা কি করে বাসনগুলো মেজে ফেলে। প্রতিদিন না করে যে বাবা মাজো না মাজো না, তারপরেও মাজে, বলে যে তুমি পারতেছো না আমি করে ফেলি, কি হয়েছে কোনো ব্যাপার না তো, এরকম করে বলে। তো বাবার জামা কাপড়গুলো কালকে যেরকম আমি মানে চিপে আর শুকাইতে দিতে পারতেছিলাম না, উঠে পড়ছে। তো আমি ভাবলাম যে আবার ঘুম পাড়ায় বা কাউকে দিয়ে তারপরে আমি মেলে দিব। বাবা কি করছে পিছনে যায় মেলে দিছে। তো ঠিক আছে নাতির জামা মেলে দিছে, সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু এই যে বাসন মাজা তো খারাপ লাগে তাই না। তো <clears throat> যাই হোক আজকে বাবার সাথে ঝগড়া করবো, আমি জানি ঝগড়া না করলে এই জিনিসটা স্টপ হবে না। এদিকে গরম জল বসাচ্ছি আর বর এদিকে চা বানাচ্ছে, চলো তোমাদের দেখাই। তো <clears throat> এই দেখো বানাচ্ছে চা, আমি বসাইছিলাম কিন্তু চাটা ও না ধরলে নাকি টেস্ট হয় না। আমার হাতের চায়ের মজা, এই এই জন্যই তো আমার এই জায়গাগুলো ইসে হয়, নোংরা হয়। তুমি কি ওই যে রাস্তার পাশে যে বসে না, যে কি বলে ওগুলোকে,
জলটা গরম হয়েই গেছে।
উম হাতের মধ্যে জোর নাই। বাবার জন্য চা রাখো আর আমাদের জন্য একটা কাপে না, আসলে পরে বাবাকে গরম করে দেবো।
জামা কাপড় ঠামা কাপড় সমস্ত কিছু মেলে দিয়ে আসলাম। বাবা তোমাকে যে ফোন করি ফোন কেন তোলো না?
কোথায় শুনি নাই। এটা মোবাইলও এটা মোবাইলে অন্যরকম।
আওয়াজ আওয়াজটা বড় করে দিতে পারো না?
হ্যাঁ,
সকাল থেকে বাবাকে ফোন করতেছি, বাবা ফোন ফোন রিসিভ করতেছে না। আসলে তোমাদের দাদা ভাইয়ের গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো যার কারণে একটা তেল নিয়ে আসতে বলতাম গাড়ির তেল, তো বাবা ফোনে রিসিভ করতেছে না। তো আসলে সবজি খরচাও নেই। দাঁড়াও আগে বাবাকে চাটা গরম করে দিয়ে তারপরে তোমাদের সামনে বসছি কিছু কথা শেয়ার করার জন্য।
কি খরচার জন্য খরচার জন্য ফোন করছেন?
ওর গাড়ির তেল শেষ হয়েছে, গাড়ির তেল শেষ হয়েছে, তো গাড়ির তেল আনতে কইতাম পরে ও পয়সা দিত।
হ্যাঁ হ্যাঁ,
আর গান্ধী মোটর দোকান থেকে
দিয়েছি নাকি?
নাই যায়, ঘরতে আছে।
ও কইলো তো।
তো এদিকে হচ্ছে আমি শাক খাচ্ছি, আর এই শাকগুলোকে রাই শাক বলি, আমাদের তো রাই শাক বলি, আবার হচ্ছে আমার বাবা মানে শ্বশুরমশাই বলে হচ্ছে কি চীনা কবি। তো আমি জানি না চীনা কবি বলে না রাই শাক বলে, হয়তোবা বাবা যেহেতু অনেক বছর কেরালায় ছিল তো হয়তোবা কেরালার সাইডে চীনা কবি বলে। তো যাই হোক রাই শাকগুলো কাটছি। আর সত্যি একটা কথা বলবো, আমার না শাকের প্রতি অতটা ভালোবাসা নেই, মানে অনেকেই শাক টাক বেশি ভালোবাসে ভাই, আমি কিন্তু সত্যি কথা বলতেছি আমার শাক অত ভালো লাগে না। হ্যাঁ হঠাৎ কোনো দিন যদি ইচ্ছে করে সেদিন খাই, কিন্তু আমি ঝোল শাকও পছন্দ করি না, একটু হালকা মানে শুকনা শুকনা হবে ওই শাকগুলো। কিন্তু হ্যাঁ শাকের মধ্যে আমার বতুয়া শাকটা খুব ভালো লাগে। বতুয়া শাক আলু বেগুন দিয়ে, তারপর হচ্ছে ডালের বড়ি দিয়ে যদি একটা রান্না করা যায় না, ওফ কি টেস্ট। বতুয়া শাক বলো, ওই শাকের প্রতি আমার খুব ভালোবাসা আছে। তারপরে কচুর শাক, কচু শাক, বতুয়া শাক, আর নতুন নতুন যখন ওই যে হচ্ছে মূলো শাক ঠাকগুলো বেরোবে তখন। আর লাপা শাক এগুলো তো খাই না, আর পালং পনির দিয়ে যদি হয় তাহলে খেতে পারি, মানে ভাল লাগে আর কি। তো যাই হোক, এদিকে আমি শাক কাটছি। আর এদিকে দেখো আমাদের বাড়িতে শিম দিয়ে ভর্তি। আর পুচকু এদিকে হচ্ছে ও ঠাকুর দাদার সাথে ঘুরতে বেড়াচ্ছে। বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, ঠান্ডা হোক, কিন্তু ওর ঘুরতে যেতে লাগবেই। ঘোরার প্রতি ওদের ওর একটা আলাদাই মানে কি বলবো। বন্ধুরা এদিকে ভিডিও এডিট হচ্ছিলো, তাই এইগুলো শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো আমি ভাত রান্না করলাম, আর তার সাথে এখানে আছে আমার ছেলের জন্য ডালিয়া, ও ডালিয়া খাবে দুপুরবেলা একটুখানি। আর এখানে হচ্ছে শাক, ওই যে শাকগুলো নিয়ে আসছে বাবা, রাই শাকগুলো, তো এই রাই শাক। তো আপাতত এইগুলোই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। এদিকে স্নান ধান করে পুজোটাও দিয়ে দিলাম। এদিকে ভাত ডালিয়া সমস্ত কিছু হয়ে গেছে, এদিকে পুজো দেওয়া কমপ্লিট। হালকা হালকা একটুখানি রোদ্রুর দেখা মিলল। তো ছেলে ওই ঘরে বাবার সাথে আছে, আর আমি এই লেপ টেপগুলো একটু বারান্দায় দিব, যতটুকু রোদ্রু আছে বারান্দাতে একটু দিব। আর বিছানাটা বেড কাভারটা চেঞ্জ করব। তো চলো এই সমস্ত কিছু করে তারপর তোমাদের সামনে আসছি। ছেলে আর ছেলের বাবা এই যে মুড়ি দিয়ে বিছানার কি অবস্থা করেছে দেখো, মুড়ি পুরো মুড়ি ভর্তি, পুরো বিছানার মধ্যে মুড়ি ভর্তি, দেখো তো কি অবস্থা। চলো বিছানাটা গোছাই, তার আগে জানলাটা খুলে নিই। তো যাই হোক, এদিকে পরে আর বাবাকে না বলতে ভুলে গেছিলাম সকালবেলা। আসলে বাবা মনে করো সকালবেলা আমার সারাদিন এই কাজ কাজ করতে করতে পরে আর মনে থাকে না বাবাকে বলার কথা, বাসন ধোয়ার কথা। তো এই বলতে হবে বাবাকে যে বাসন ধোয়াটা যাতে বন্ধ করে। আমার কোনো কাজ নেই সত্যি কথা বলতে বাড়িতে, শুধু যদি পুচকুকে একটুখানি নেয় না, আমি সংসারের সমস্ত কাজ বাজ আমি একাই করতে পারবো, কিন্তু শুধু আমার ছেলেটাকে নেওয়ার নেওয়ার আর কি, নেওয়াটাই ব্যাস। এদিকে আমার রান্না বান্না কোনো কাজে কোনো আমার কোনো আলসিয়া নেই।
এখন বিছানাটা দেখে মনে হচ্ছে যে মানুষ বাস করে বিছানাতে। তো যাই হোক, ওখানে বাবুর কাঁথাগুলো রাখলাম, এখানে বাবুর বিছানা, একটু পরেই ঘুমাবে যেহেতু একটা বেজে গেছে। তো যাই হোক, নতুন বিছানা চাদর পাতার পরে না নিজেকে একটু রিলিফ ফিল হচ্ছে। আজকে ঘর দোরগুলো একটু পরিষ্কার করব। তো তোমাদের দাদাভাই আজকে রান্না করবে, তো বাকি আমি যে রান্না করে দিয়েছি, আর মাছ আনবে হয়তো মাছটাও করবে। তো যাই হোক চলো বিছানাটা গোছালাম। আজকে কি করবো বলো তো, আজকে এই যে ড্রেসিং টেবিলটা পুরো এই জায়গাটা পুরোটা ধরবো, আর এই যে এটা এই জায়গাটা এটা পুরোটা ধরবো, আর এটা নিচটা জানি না যতটা পারবো করে দেবো আজকে। তো এখন ছেলের জন্য একটু গরম জল করবো আর ওকে ডালিয়াটা খাওয়াবো। চলো তোমাদের সাথে পরে আসছি।
ঘর দোর আমি পরিষ্কার করে নিলাম। এই জায়গাটা তো দেখে না এত মানে <clears throat> মনের মধ্যে স্যাটিসফাই লাগছে না, কি বলবো তোমাদের, দারুণ লাগছে এই জায়গাটা, তাই না বলো? এই জায়গাটা সব থেকে প্রিয় হয়ে গেল এখন আমার কাছে। তো যাই হোক, এখানে ডেলি ইউজের যেগুলো, যেটা বাবুর ক্রিম, পাউডার, তেল, নাকের ড্রপ, এখন তো শীতের দিনে সব থেকে প্রয়োজনীয় ভেসলিন, সিঁদুরে কৌটো, তারপর হচ্ছে একটা জানি না এটা কী বা বুঝতে পারছি না, ভিক্স বোধহয়, তারপর সেন্ট, এটা তোমার দাদা ভাইয়ের লাগে। আর এখানে হচ্ছে আমার ওষুধ। আর এখানে হচ্ছে বাবুর তেল গরম করে রাখি এটার মধ্যে, কালো জিরে আর হচ্ছে সর্ষের তেল, যেটা আমি পুরো শীত বলো সবসময় আমি ওকে লাগাই। আর এখানে হচ্ছে চিরুনি। আর এখানে আমার দাদুর সাথে আমার ছবি, এটা রেখেছি এখানে। আর এখানে আমার ভাইয়ের সাথে, আর এখানে হচ্ছে আমার বরের সাথে। তো যাই হোক, এই হচ্ছে ছবি। আর এখানে চলো তোমাদের দেখাই, এখানে হচ্ছে বাবুর খাবার আর কি, সমস্ত কিছু, ওষুধ আর হচ্ছে থার্মোমিটার। নিচে হচ্ছে আমার টুকটাক সাজার জিনিসের জিনিসগুলো, তার নিচে এটাও একটা সাজার জিনিস, জুয়েলারির জিনিসগুলো ওগুলো। তো যাই হোক, এটা গুছিয়ে নিলাম। আমার সোনার টুকরাটা উঠছে এতক্ষণে, আর ঠাকুরদাদার সাথে খেলতে খেলতে ঘুমো দিয়ে দিচ্ছিল আমার পাপা। আর আমি কষ্ট পাচ্ছিলাম যে আমার পাপাটা না খাইলো, না মুখ টুকগুলো ধুলো, না চেঞ্জ করলো, এমনি এমনি ঘুমিয়ে পড়লো। সোনা, I love you. দা দাদার কাছে ঘুমো দিয়েছো? দাদার কাছে ঘুমো দিয়েছো? মাসিটা অত্যাচার করে। দাদার কাছে ঘুমো দিয়েছো বাবা?
ও বাবা, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, সুন্দর করে ঘুমো দিছিলা। দাঁড়াও আসতেছি তোমার কাছে। আচ্ছা, তো ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, তো রোদ চলে গেছে, তো নিয়ে এসে রাখলাম এখানে। আর এটা ওকে গায়ে দিয়ে দিয়েছিলাম, ঠান্ডা লাগছিল। আর বাবুর টেডি টেডি বিয়ারগুলো সব এখানে সুন্দর করে লাইন করে সাজিয়ে রেখেছি। আর এখানে একটা খেজুরের প্যাকেট, আর হচ্ছে কি জানি এটাকে বলে প্যাম্পাস, কি জানি এটাকে বলি। আর এখানে আমাদের চার্জার টার্জার ট্রাইপয়েড এই সমস্ত কিছু এখানে রাখা। এখানে কাপ টাপ পান টান কেউ আসলে পরে দেই, যেটা আমাদের দিতেই হয়। আর এখানে কাপগুলো আর জামা কাপড়গুলো। তো যাই হোক, এই হচ্ছে পুরো ঘরের লুক, অনেকটা ভালো লাগছে এখন। আর তো অনেক দেরি করে বাজার খরচা নিয়ে আসলো, যার জন্য এখন বাজতে চলছে দুইটার মতো। তো আমি ঘর তো আর পরিষ্কার একদম আবলায় ফেলছি। তো এখন আমি দুইটার সময় তো আর রান্না করবো না, ভাত আর শাক রান্না করেছি তোমাদের দেখালাম। তো দুটার সময় মাছ নিয়ে আসলে কোন মানুষ রান্না করে বলো? এই যে এই মানুষ রান্না করে, সেই রাগে আজকে ওকে বলতেছি তুমি রান্না করো এখন।
হ্যাঁ, তো আজকে একটা পকোড়া বানাচ্ছি, আর হচ্ছে আজকে হচ্ছে মাছের ঝোল হবে।
তো স্নান টান করো, খাওয়া
তো তুমি যাও, ছেলেকে দেখো আগে, যাও আমি রান্না।
ঠিক আছে নামাও।
হুম, ঠিক আছে।
আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমরা তিথি বোন ওরা কমেন্ট করছো যে দি ভাই তোমার গালের জন্য কি, তো জানি না তোমরা হচ্ছে পরিবর্তন লক্ষ্য করতে পারছো কি না। তো দেখো আগে থেকে কিন্তু অনেকটা ছোট হয়েছে, আর হালকা হালকা মুখ মুখ ওটাকে মুখ বের করাই বলে তো, মানে কি বলে ওটাকে, মানে অনেকটা আর কি ফোড়া যেরকম আর কি মুখ বেরোয় ওরকম বের হচ্ছে। তো আস্তে আস্তে অনেকটা কমছে, তো চিন্তা করো না, একদম ঠিক হয়ে যাবো। তো এখন আমি বাবুকে ফ্রেশ করব, ওকে ফ্রেশ করে ওকে খাওয়াবো। এখন কি যে খাওয়াবো আমি বুঝতে পারতেছি না, কারণ দুইটা বাজে গেছে। এই সময় তো হচ্ছে ও ডালিয়া ঠালিয়া তো খায়, কিন্তু এখন খাবে কিনা জানি না। তো আমি ভাবতেছি ওকে একটু সেরেলাক্সই খাওয়াই, সন্ধ্যের দিকে দিকে ডালিয়া খাওয়াবো। তো বন্ধুরা সন্ধ্যাবাতিটা মানে বিকেলের পর থেকে আর তোমাদের সামনে কোনো কিছু শ্যুট করাই হয়নি। তো সন্ধ্যাবাতি টাতি দিয়ে দিলাম। আর বাবা গেল হচ্ছে বদিদের বাড়িতে শাক নিয়ে, শাক আর শিম নিয়ে। অনেক শিম হয়েছে আমাদের বাড়িতে, তো শিম আর শাক নিয়ে গেল বদিদের বাড়িতে। পাশে এদিকে মেলা হচ্ছে, কুঞ্জ মেলা। তো তোমাদের দাদাভাই গেল পাশে মেলাতে, আর আমাকে একবারও বললোও না, আমাকে একবার বললোও না যে চলো যাই। কিভাবে বলবে বলো, জানেই বাবা মানে আমার ছোট সোনার হচ্ছে সর্দি লাগছে, তো সেই জন্য আর বললো না। তো আমিও আর গেলাম না, আর আমারও ভাল লাগে না বাচ্চা নিয়ে এইভাবে ঠান্ডার মধ্যে কোনো মেলা ঠেলাতে যাইতে। পাশে আমাদের এখানে মেলা হয়েছিল, সেখানেও যাইনি। তো এইখানে তো আমাদের একদম পাশে আর কি, দোলার এই পার আর ওই পার, তো তাও যাবো না। তো আমি বললাম যে আমি মেলায় ঠেলায় যাবো না, তুমি আমার জন্য কিছু নিয়ে এসো। তো বলে কি খাবা, যা ভালো লাগে তাই নিয়ে এসো।
যা ভালো লাগে মানে সকালে খাওয়ার জন্য। জেঠিমা আসলে এইমাত্র দুধ নিতে, আর বাবু জেঠিমাকে দেখে একদম পাগল হয়ে গেছে, মানে ওই বাড়িতে যাবে। প্রতিদিন হচ্ছে সন্ধেবেলা ওদের বাড়িতে যাওয়া একটা ওর অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য এখন দেখে মানে একদম পাগল হয়ে গেছে, ওই বাড়িতে যাবে। তো গেল, তো আমি তো ওকে সকাল মানে তখন ডালিয়া বানাইছিলাম ওর জন্য, তো ওকে ডালিয়া খাইয়ে দিলাম, যেহেতু দুপুরবেলায় খাইনি তো ওর জন্য ডালিয়া বানিয়েছিলাম, ডালিয়া খাইয়ে দিলাম সন্ধ্যার দিকে দিকে সন্ধ্যার দিকে দিকে ওকে ডালিয়া খেয়ে দিলাম খাইয়ে দিলাম। তো এখন শুধু আমাদের ভাত রান্না করতে হবে, তার আগে বড়দিকে ফোন করবো যে বাবা খেয়ে আসবে নাকি, কারণ কি বলতো নাহলে না আমি বেশি চাল নিয়ে নেবো, পরে কি হয় বলতো ওই ঠান্ডা ভাতগুলো থাকে না, পরে ওগুলো ওই সকালবেলা করে খাওয়াটা ঠান্ডার দিন বুঝতেই পারো। তো বাবা যদি খেয়ে আসে তাহলে ওর মানে তোমাদের তানিশ দাদাদের দাদা ভাইয়ের আর আমার চাল নেবো, তার আগে বিছানাটা করে নেবো, যেহেতু বাবু নেই এই চান্সে, ও আবার ঘুম পেয়ে গেছে, বাবু নেই এই চান্সে আমি বিছানাটা করে নেবো। আর জানো একটা না ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে একটা দারুণ মুভি পেলাম, সেটা হচ্ছে কি জানি বলে এটাকে, তালাক। এত সুন্দর, মানে একটুখানি দেখেছি, তো ওটা আমি ডাউনলোড করে রেখেছি, বাবু ঘুমালে পরে ওই মুভিটা দেখবো, তো মানে ঘুমালে পরে আর কি। এই
একটা কথা বলবো বন্ধুরা, শীতের দিনে আমাদের মতো যাদের হাফ ওয়াল বাড়ি তারা এই টেকনিকটা ইউজ করবে। ঘরের মশা মানে মশারির ভিতরে তাহলে ঠান্ডা রাখবে না, মশারির ভিতরে হু হু করে ঠান্ডা ঢোকে, তার জন্য বিছানার চাদর আর একটা দেখো ব্ল্যাঙ্কেটের যে কাভারগুলো সেগুলো আমি এইভাবে দিয়ে দেই যাতে মশারির ভেতরে ঠান্ডা হাওয়াটা না ঢোকে, কারণ পুচকুর যাতে ঠান্ডা না লাগে।
তো বন্ধুরা রাতে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, আলু সেদ্ধ ভাত আর সাথে হচ্ছে মাছ ভাজা করলাম। তো এই দিয়ে রাতের খাওয়া হবে। বাবা আসলো, তো বাবার ভাত ওই ঘরে দিয়ে আসলাম। আর আমাদের আমরা একটু পরে খাবো, কারণ তোমাদের দাদাভাই পাশে ওই যে মেলা হচ্ছে বললাম তো ওখানে গেছে, তো আসলে পরে তারপরে খাবো। আর এদিকে এই ফাঁকে আমি চলো তোমাদের কি কি করলাম তোমাদের দেখিয়ে দিই। এদিকে দেখো আমি কি কি করেছি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে একটু সুবিধা হবে বেশি। তরকারি রান্না তার জন্য আমি কিন্তু এখন থেকে রাতেই করে রাখি, তাহলে সকালবেলা আমার অত চাপ হয় না। ওদিকে পুচকু ঘুমালে ফটাফট ভাত তরকারি বসিয়ে দিতে পারি। তো এদিকে মটরশুঁটি ছুলে রাখলাম, এখানে লঙ্কা ধনেপাতা পেঁয়াজ একটা খোসা ছাড়িয়ে রাখলাম। তো এগুলো তো যে কোনো রান্নাই করো এই এই জিনিসটা কিন্তু মানে লাগেই, তাই না বলো? তো আমি করব আসলে মাছের ঝোল, তো মাছের ঝোলের জন্য এই জিনিসগুলো মানে গুছিয়ে রাখলাম। আর তার সাথে চলো এদিকে আমি ধুয়ে একদম কেটে ধুয়ে রেখেছি, সেটা হচ্ছে যে সব কিছু দিয়ে একটা তরকারি, হ্যাঁ বেগুন শিম, এটা কালকে আবার ধুয়ে নিবো, এমন না যে আজকে ধুলাম তার মানে আর কালকে ধোবো না, কালকেও ধুবো, কিন্তু তরকারি কেটে ধুয়ে রাখতে হয়, তার জন্য আমি ধুয়ে রাখলাম। একটু বড় বড় করে কেটেছি সমস্ত তরকারি এখানে আছে। আর তার সাথে এই দেখো ফুলকপি আর আলু, এটাও ধুয়ে রেখেছি, কিন্তু কালকে আবার ধোবো।
তো এখন মাথাটা একটু বানবো, সারাদিন তো আমি মাথা আঁচড়াইতে পারি না সময়, তো এই যে এই টাইমটাতে আমি মাথা আঁচড়াই, না হলে আমি সারাদিন সময় পাই না। মাথা একটু আঁচড়াবো, মুখটাতে একটু ক্রিম দেবো, আর তার আগে জলটা যে বাবুর গরম হচ্ছে সেই জলটা ফ্লাক্সে ঢুকিয়ে রাখবো, আর একটু দুধ বানাবো যাতে ও রাত্রেবেলা খাওয়াবো আর কি, তার জন্য। আর এদিকে আমি ওর জন্য গরম তেল নিয়ে আসলাম কালো জিরা দিয়ে, তো এটা আগে মালিশ করে দিব। তো এই আর কি। তো চলো সারাদিন এই হচ্ছে আমার ব্যস্ততার জীবন। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট আর ভালোবাসা দিতে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ব্লগের সাথে।